হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এ দেখো, তোমরা ভিডিওটা থাম্বনেল দেখে, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ভিডিওটা কি হতে চলেছে। তো দেখো, আমি এখানে এখন ঘর পরিষ্কার করার জন্য চলে এসেছি। আর আমার অবস্থাটা প্রথমেই দেখলে যে নাকে মুখে বেঁধে আমি এখন ঝাড়াঝুড়ির কাজ করব। আজ ঘরটা পুরো অপরিষ্কার হয়ে গেছিলো, যার জন্য আজকে সকালে কাজ টাজ সেরে সকাল সকাল রান্না করে আর ভাবলাম যে ঘরটা পরিষ্কার করে নিই। তো ড্রেসিং টেবিল আর টেবিলটা বাইরে বার করে দিয়েছি, আর ফ্রিজটা এখানে রয়েছে, ওটা বার করা যাচ্ছে না, তো ওটা ওখানে থাক। আর বিছানার অবস্থা দেখেছো, যত জিনিসপত্র সব বিছানার উপরে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি পুরো ঘর ঝেড়ে পরিষ্কার করব। দেখো কত নোংরা সব জমেছে, অনেক দিন হলো ঘরটা অপরিষ্কার হয়ে আছে, পরিষ্কার করা হয়নি সেইভাবে, অল্প স্বল্প করে করা হয়। তো আজকে ভাবলাম পুরোটাই পরিষ্কার করে দিই। তো সমস্ত কিছু বাইরের দিকে বের করে দিয়ে আর এখন আমি এই ঝাড়ুতে করে ভালোভাবে ঝেড়ে নিয়ে আর ঝাঁটাই করে ঝাড় দিয়ে যে বাইরেতে আমি সব ঝালা জড়ো করেছি। দেখো কি বিচ্ছিরি একটা অবস্থা। আর এটা তোমরা জানো যে এই ধুলো এত ক্ষতিকর জিনিস যে আমাকে নাকে মুখে বেঁধে থাকতে হয়, কারণ আমার শরীরে অ্যালার্জি আছে। অ্যালার্জির কারণে আমাকে নাকে মুখে বেঁধে এই সমস্ত কাজগুলো করতে হয়। আর যাদের ডাস্ট অ্যালার্জি থাকে তারাই জানে তাদের কী অসুবিধে হয়। তো আমি জানি আমার এই কাজ শেষ হওয়ার পর কী অবস্থা হবে। তো আমি কী করব, ঘরের কাজ এগুলো তো করতেই হবে। তো প্রথমেই বলি যে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ছোট্ট করে একটা কমেন্ট করো, আর সবাইকে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। তো আমি দেখো সমস্ত জিনিস পরিষ্কার করে নিচ্ছি খুব ভালোভাবে। আর যেখানে যত কিছু জিনিস ছিল সমস্ত কিছুই পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে। আর এখন তোমাদের একটা জিনিস দেখাতে চলেছি। জিনিসটা হচ্ছে, আমি যখন আজ থেকে 5-6 বছর আগে হরিনাম সংকীর্তন করতাম, সেই তখনের এই কার্ডটা ছাপানো হয়েছিল। আমি বাইরে বেরিয়েও গেছিলাম হরিনাম সংকীর্তন করার জন্য। তো একটা বিশেষ কারণ ছিল যার জন্য আমার এই কাজটা সফল হয়নি। তো হয়তো আমি ভগবানের কাছে এইটুকুই পেয়েছিলাম যতটুকু আমার শিক্ষা হয়েছে, বা আমি যতটুকু বাইরে ভক্তদের কাছে আমি এই সংকীর্তন শোনাতে পেরেছি, সেই পর্যন্তই হয়তো আমার শিক্ষা ছিল, যার জন্য ওইটুকুই হয়েছে। তো সেই তখনই আমি এই কার্ডগুলো ছাপিয়েছিলাম, আর এগুলো অনেক বাইরে চারিদিকে চলেও গেছিলো। কিন্তু অসুবিধাটা হলো আমার শাশুড়ির খুব শরীর খারাপ ছিল, প্যারালাইসিস বা ব্রেন স্ট্রোক দুটোই একসঙ্গে হয়েছিল, যার জন্য আমাকে আর মানে বাইরে ওই প্রভুর নাম সংকীর্তন করতে যেতে হয়নি। তো একটা শাশুড়ির শরীর খারাপ একটা দেখাশোনার ব্যাপার থাকে, যার জন্য আমাকে আর বাইরে যেতে হয়নি। তো সেই হিসাবে তখন থেকেই আমার সমস্ত কিছু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। সেই বন্ধ হয়ে যাওয়ার কারণেই আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি বা আমি ইউটিউবে আসি। তো ইউটিউবে এসে কী করতে হয় না হয় সেটা আমার জানা ছিল না, বা আমি এখনও পর্যন্ত সঠিক জানি না যে কী করতে হয়, এই চ্যানেলে এসে কী কী করতে হয় সেটা আমার জানা নেই। তো আমি যাই হোক, ভুলভাবেই হোক ঠিকভাবেই হোক, তোমাদের শর্ট বলো ব্লগ কি লাইভ সমস্ত কিছু ভিডিও আপলোড করি, তোমরা দেখো, আমার পাশে থাকো, এটাই আমার কাছে অনেক। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো সেটাই আমার কাছে অনেক। তো দেখো ঝাড়াঝুড়ির কাজ শেষ হয়ে গেল। তো এবার আমি এখন পরিষ্কার করব, মোছার কাজ চলবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। আর এখন আমি এই স্ট্যান্ডটা দিয়ে এখন মোছামুছির কাজ করব। তো দেখো আমি এখন ওটা জলটা ঝরিয়ে নিই, নাহলে পুরো ঘরটা জল জল হয়ে যাবে। তো আমি শুরু করছি মোছার কাজ। এখানটা ছিল টেবিল, এই যে দাগ হয়ে গেছে, আর এখানটা ড্রেসিং টেবিল, দুটোতেই মানে নিচেগুলো মানে ইঁদুরে এত নোংরা করেছিল, যার জন্যে আমি বাধ্য হয়ে এই কাজটা করলাম। আর এই অপরিষ্কার ঘর কারই বা দেখতে ভালো লাগে বলো? একটা পরিষ্কার গোছানো সুন্দর থাকলে জিনিসটা দেখতে সুন্দর লাগে। আর চারিদিকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসগুলো থাকলে সেই জিনিসটা কি আর দেখতে ভালো লাগে? তো আমি সেই হিসাবেই ঘর পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে আমি মুছতে থাকবো এখন। মোছা যতক্ষণ না পরিষ্কার হচ্ছে, সার্ফ দিয়েছি, ফিনাইল দিয়েছি, দিয়ে এইভাবে আমি এখন মোছামুছি করব। তো যাই হোক, তোমরা আমাকে আশীর্বাদ করো বড়রা, আর ছোটরা ভালোবাসা দিও, আর সকলে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, যাতে আমি এই সমস্ত বাধা পেরিয়ে আমি একজন ভালো লক্ষ্যে পৌঁছাতে পারি। তোমরা সেটা আমাকে সাপোর্ট করো।
তোমাদের সাপোর্ট না পেলে আমি হয়তো এত দূর এগিয়ে আসতে পারতাম না। তো তোমাদের সাপোর্ট পেয়েছিলাম বলেই আমি আজ এত দূর এগিয়ে এসেছি। তো আগেও আমি আশা করব তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর সকল বন্ধুদের আমার তরফ থেকে জানাই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমায় ভালোবেসে যেও। তো দেখো, আমি এখন ভালোভাবে ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এখন প্রায় বেলা বেজে গেছে 2টো। আমি 12টা থেকে কাজে লেগেছিলাম রান্নাবান্না সেরে। তো এখন 2টো বাজে, আমার কাজ এখনও সারা হবে না, মোটামুটি হয়ে যাবে 3:30 4টে। কারণ সমস্ত ঘর পরিষ্কার করে মুছে শুকনো হলে আবার ওই একটা একটা করে জিনিস ঢোকানো বাড়ির ভেতরে, কী মানে যে অস্বস্তির কাজ, এটা বলে বোঝানো যাবে না। এই অতিরিক্ত গরম, তার মধ্যে আমি এই কাজ করছি, একবার ভাবতে পারবে? এত মানে গরম আর এত ধুলো উড়ছিল, পুরো ধুলোই ধুলো হয়ে গেছিলো চারিদিক, অসম্ভব মানে ধুলো। তো সেই কারণে এবার দেখ, আমার বড় ছেলের একটু ডাস্ট অ্যালার্জি আছে, আমারও আছে, তো তার জন্য আমাদের একটু শরীরের প্রবলেম হবে জানি, কিন্তু কিছু করার নেই, বাড়ির কাজ করতেই হবে। নোংরা জিনিস কি ভালো লাগে? তো সেই হিসাবে দেখো, আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমার মনে হলো যে আমি এখন তো কাজ করছি, তো কাজ করতে করতে আমি একটু ভিডিও বানাই, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটাই আমার খুবই ভালো লাগবে, আনন্দ লাগবে। আমি চেষ্টা করি আমি এই সমস্ত মানে সংসারের কাজ সামলে যতটুকু ওই কাজের মধ্যে ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করি, সেটাই আমার খুব ভালো লাগে। আমি যতটা পারি তোমাদের সাথে একটু একটু করে সমস্ত জায়গার সমস্ত কিছু জিনিস আমি তোমাদের ভিডিও মাধ্যমে আপলোড করে থাকি। আর তোমরা যে দেখো, এটা আমার খুব ভালো লাগে। তো আমার এই ব্লগে ভিউজ হচ্ছে না আমি জানি, খুব কম ভিউজ হচ্ছে, জোর করে হলে 20টা 25টা, এর বেশি ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না। তো বন্ধুরা, তোমরা কি আমাকে পছন্দ করছো না যে যার জন্য এখানে ভিউজ আসছে না? তো তোমাদের আমি বলি যে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর দেখো আমি ভিডিওটা এবার শেষ করব, কারণ ভিডিও লং হয়ে যাবে, যার জন্য ভিডিওটা আমি শেষ করব। তো এই কাজ সারতে সারতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত কাজটুকুই হয়ে এসেছে। আর তোমাদের একটা কথা বলি, যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তোমরা দেখবে, আর যদি আমাকে না পছন্দ হয় বা আমার ভিডিও না পছন্দ হয় হয়তো তোমরা দেখবে না, আমি জানি, কিন্তু তোমরা, আমি আশা করছি যে আমার পাশে থাকবে। আর দেখো এই সমস্ত জিনিসগুলো আমি কেমন বাইরে বার করে দিয়েছি। দেখো প্রত্যেকটা জিনিস এত পরিমাণে ঘরের ভেতর অঞ্চল নোংরা হয়েছিল, সেজন্য আমি দেখো সমস্ত বার করেছি, ড্রেসিং টেবিল, টেবিল সমস্ত কিছু আমি বার করে দিয়েছি। দিয়ে আমি এখন ঘরটা পরিষ্কার করছিলাম। তো মোছামুছির কাজ প্রায় শেষের পথে। আর এই যে দেখো ওপরে সমস্ত কিছু জিনিস ছিল, আমাকে সেইগুলো একটা একটা করে নামাতে হয়েছে। আর আমি ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবে।